বিবেকপুরে লাগছে মারামারি। এখন মারামারিটা যে লাগছে বললেন, আপনার বিবেকের মধ্যে মনে হয় মারামারি কিছু হয়েছে। কেন বললাম? সাউন্ড যদি আপনারা শোনেন আমি আর কিছু বলবো না। আচ্ছা শোনা যায় না, কিন্তু মঞ্চে আমি পাই না। পান মঞ্চে পান, তা আপনারাই বলেন। আচ্ছা আচ্ছা, কেন বললাম এই কথাটা? আমি প্রথমে বলছিলাম যে আমি একে তো মহিলা মানুষ, তার উপরে বয়সও কম। হবিল ভাই যদি হ্যালো কয়, একটা পুরুষের মধ্যে আর মহিলার মধ্যে পার্থক্য আছে না? অবশ্যই আছে। আমি কিন্তু আগেই বলে রাখছিলাম যে হবিল ভাইয়ের বেলায় যতটুকু রাখবেন, আমার বেলায় তার থেকে একটু বাড়ায় রেখে। উইঠা খুব সুন্দর করে কয়েকটা গুছায় গেছে কইছে। কেমন কথা বললো যে আমি যদি খালি গলায় একটা কথা বলি, সেটা মঞ্চের আশেপাশে যারা আছে, যারা গান শুনতে আসছে, তারা সবাই শুনতে পারবে, সবার কান অব্দি পৌঁছাবে। আর নুপুর তুমি যদি একটা কথা বলো, যদি চিৎকারও দাও, সেটা মঞ্চের বাহির অব্দি যাইব না। আরো দশজন মহিলা নাকি লইয়া আমার লাগতে হইব। তাইলে এই কথা তো আমার কথাই আপনি বললেন, আমার কথাই আমারে বুঝাইলেন, তাইলে আপনাদের বিবেকটা কোন পর্যন্ত গেল বলেন তো? আমি তো আগেই বলছি যে ছোট মানুষ ভোকালটা আরো বাড়ায় রাখেন, তাই না? এখন আপনি গান করছেন চমৎকার, এই গান শুনে আমার মনে হলো যে আপনার বিবেকের মধ্যেও মনে হয় কিছু মারামারি হয়েছে, না হইলে এই মানে বিবেক থাকা সত্ত্বেও এমন একটা অবিচার আপনি করতে পারতেন না। আমি কিন্তু আপনাকে এই যে সবাই আপনার আপনার পক্ষে বিপক্ষে, আমি কিন্তু পক্ষ বিপক্ষ বলি না। আপনাদের এলাকার মানুষ কৃতি সন্তান, আপনারা তাকে একটু বেশি পছন্দ ভালোবাসতেই পারে, এটাই স্বাভাবিক। কারণ আমার একটা পরিবারের সদস্যকে আমি যতটুকু ভালোবাসবো, একটা অচেনা মানুষকে ততটা ভালোবাসতে পারবো না। যদিও বলি যে মানুষ হিসেবে ভালোবাসি, কি ঠিক আছে না? তাইলে আমি সেই কথা বলছি, কিন্তু হবিল ভাই যে কি বুঝলো আমি এটা বুঝলাম না। মানে একজন গুণী মানুষ, জ্ঞানী মানুষ হইয়াও জানা তাই মঞ্চের মধ্যে বলে দেয়, এটা কেমন বিষয়টা আমার ভালো লাগে না। যাক ভাই খুব চমৎকার গান করে, গলার পাওয়ার বেশি, আমার তার কোনোটাই নেই। তারপরেও আমার শুধু আছে আপনাদের দোয়া আর ভালোবাসাটুকুই, যদি আপনারা সেটা আমাকে দেন। যাই হোক, আমার কাছে কয়েকটি গানের আদেশ আসছে, তার মধ্যে আমার উস্তাদের লেখা একটা গান, সেই গানটাও আমি রাখবো। তারপরে বারী সিদ্দিকীর গাওয়া আষাঢ় মাইশা ভাষা পানিরে পূবালি বাতাসে, উকিল মুন্সি সাহেবের গান। যাক, আমি উকিল মুন্সি সাহেবের গানটাও গাওয়ার চেষ্টা করব। তো এক একেবারে তো আর সবগুলো গান করা যায় না, একে একে করতে হবে, আস্তে আস্তে আমি করব। তো পূবালি বাতাসে গানটা একটু অন্যরকম, বিচ্ছেদ গান, তাই আমি আগে আমার ওস্তাদের লেখা গানটা দিয়ে শুরু করব, তারপরে আমি এই গানটা রাখার চেষ্টা করব। ধন্যবাদ। যাই হোক, আমাদের মধ্যে নাগলা থেকে আগত আজিজুল ব্যাপারী ভাই, ওনার কাছে আমার সালাম রইল, ওনার বন্ধুমহল যারা আছে তাদের কাছেও সালাম। এই প্রথম আমি এই গানটা করব, ভুল ত্রুটি সকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যার লাগিয়া আমার পরাণ কান্দে ঝরে দুই আঁখি, যার লাগিয়া পরাণ কান্দে ঝরে দুই নয়ন, সে আমার জগৎ জুড়ে একজন, সে আমার জগৎ জুড়ে একজন, যার লাগিয়া পরাণ কান্দে ঝরে দুই নয়ন আমার, যার লাগিয়া পরাণ কান্দে ঝরে দুই নয়ন, সে আমার জগৎ জুড়ে একজন, সে আমার জগৎ জুড়ে একজন।
ওরে যখন বন্ধু ছিল পাশে, কি সুখে দিন কেটেছে রে। কাদের ভান্ডারি আমার যখন তুমি ছিলে পাশে, কি সুখে দিন কেটেছে রে। ওরে এখন আমি সাথী হারা পাখির মতন হই রে। ওরে এখন আমি সাথী হারা পাখির মতো, সে আমার জগৎ জুড়ে একজন, সে আমার জগৎ জুড়ে একজন। যদি বন্ধু দিত গালি, মনে হইতাম ময়নার বুলি গো। কাদের যদি বন্ধু দিত গালি, মনে হইতাম ময়নার বুলি গো।
হায়রে হাসিয়া ধরিয়া কইতাম মুক্তার কাঞ্চন আমার। ওরে হাসিয়া ধরিয়া কইতাম মুক্তার কাঞ্চন, সে আমার জগৎ জুড়ে একজন, সে আমার জগৎ জুড়ে একজন। ভাবি নাই তো আমায় একা ফেলে প্রাণের বন্ধু যাবে চলে গো। ভাবি নাই তো কাদের চাঁদ একা ফেলে, ওরে প্রাণের বন্ধু যাবে চলে গো। হায়রে বন্ধু বিনে বা রেখে বৈদেশির ঘটিবে মরণ এখন। ওরে বন্ধু বিনে বা রেখে বৈদেশির ঘটিবে মরণ, সে আমার জগৎ জুড়ে একজন, সে আমার জগৎ জুড়ে একজন। যার লাগিয়া পরাণ কান্দে ঝরে দুই নয়ন আমার। ওরে যার লাগিয়া পরাণ কান্দে ঝরে দুই নয়ন, সে আমার জগৎ জুড়ে একজন, সে আমার জগৎ জুড়ে একজন, সে আমার জগৎ জুড়ে একজন।